ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
উপন্যাস কামিনী, লেখিকা মম সাহা, পর্ব সংখ্যা বিশ, প্রাপ্তবয়স্কদের জন্য উন্মুক্ত। স্নানাগারে উষ্ণ জল ঠান্ডা হয়ে গেল। রানী বসে রইলেন সেখানে নিঃশব্দে বহুক্ষণ। বসে বসে জীবনের অনেক কথাই ভাবলেন। এই জীবনে কত কিছু ঘটে যায় হুট করে, সেই ঘটে যাওয়া কোনো সীমারেখা টানা যায় না, আটকানো যায় না। যদি যেত, যদি আটকানো যেত তবে বোধহয় রানী সবার আগে আটকাতেন সখীকে। কিন্তু আদৌ আটকিয়ে কি কোনো লাভ হতো? সখী যে প্রেম পেতে গিয়ে বন্ধুত্বকেই ভুলে বসেছিল। রাজসভায় আজ কিছুটা চিন্তার শ্বাস বয়ে যাচ্ছিল। রাজ্যের জন্য একটি দাতব্য চিকিৎসালয় প্রয়োজন অতি শীঘ্রই। অপরদিকে রাজকোষের অবস্থাও শোচনীয়। প্রজাদের প্রয়োজন পূরণ না করতে পারলে আসন দিয়ে রানী করবেনই বা কি? নিজের বিশাল কক্ষ জুড়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছেন রানী, হাতে তার মদ্যরসের পাত্র। পায়চারি করছেন নিজ মনে। তিনি ভেবে ভেবে কুল পাচ্ছেন না কিভাবে এই সমস্যার এই সমস্যা থেকে বের হবেন, সমাধান করবেন অর্থ সংকটের। হুট করেই রানীর মাথায় কূটনৈতিক চিন্তার উদয় হলো। তিনি হেসে উঠলেন আপন মনে। নিজের এই অসম্ভব বুদ্ধিমত্তার নিজেই আপ্লুত হলেন। ফ্রেয়ার দিকে দৃষ্টি নিবদ্ধন করলেন, বললেন, যাও ফ্রেয়া, সেনাপতিকে ডেকে আনো, বলবে বিশেষ কোনো প্রয়োজন। ফ্রেয়া মাথা নাড়িয়ে সেনাপতিকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে গেল। রানী কক্ষটিতে একাই রইলেন। একা ক্লান্ত দিন, ধুধু রোদ্দুর মিশানো উষ্ণ হাওয়া, পশ্চিমের দিকে কিছু গাছ, সে হাওয়ায় মৃদু নড়ছে। রানী মনে মনে ছক এঁকে নিলেন কিভাবে রাজ্য এবং প্রজাদের উন্নয়ন ঘটানো যায়, তার সমস্ত ভাবনাই সাজিয়ে নিলেন ভেতরে ভেতরে। কপাটে মৃদু শব্দে এসে কেউ যে দাঁড়িয়েছে তা রানী ঠিক টের পেলেন এবং তিনি ঘুরে না দেখেই অনুমতি দিয়ে বললেন, সেনাপতি হেব্রো, ভেতরে এসো। হেব্রো ভেতরে প্রবেশ করল নিঃশব্দে। রানীর কাছে থেকে প্রায় দশ বারো হাত দূরে দাঁড়ানো। রানী বাহিরের দিকে দৃষ্টি স্থায়ী করেই বললেন, আমাদের রাজকোষের তেমন অর্থ নেই, জানো নিশ্চয়ই সেনাপতি। হ্যাঁ, এই রাজকোষের বাড়ানোর খানিক উপায় নিয়ে আমি ভেবেছি। কি উপায়? আমার সঙ্গে কজন রাজা দেখা করতে চান তার আনুমানিক হিসাব আছে হেব্রো? আনুমানিক চৌত্রিশটি পত্র এখনও আছে, সেখানে উল্লেখ আছে প্রত্যেকেরই আপনার সাথে সাক্ষাৎ করতে মরিয়া। তার ভেতরে বেশ অর্থনৈতিক দিয়ে পাকাপোক্ত রাজা কজন? ষোলো জন। আচ্ছা, রাজা ছাড়া কোনো বড় বণিক কিংবা আর কোনো কজের পত্র আছে? বণিক বললে তো হিসেব নেই, বেশ বিশিষ্ট বণিক ষোলোশো জন আপনার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব। তাছাড়া অসংখ্য বিখ্যাত গীতিকার কবিও আছেন যারা আপনার রূপ নিয়ে জানতে চান এবং তাদের রচনা কৌশল ফুটিয়ে তুলতে চান। আর সেনাপতি থেমে যাওয়ায় রানীর চোখ উদ্গ্রীবতার দেখা মিলল। সেনাপতি তো কখনো কথা বলতে বলতে থেমে না, থেমে যান না, তবে আজ কেন? রানী ঘুরে দাঁড়ালেন, প্রশ্ন করলেন, আর আর বহুদিন আগে একটি তৈলচিত্র এসেছিল। রানী আঁচ করতে পারলেন যেন এই চিত্র শিল্পীটিকে। তবুও মনের কৌতূহল সত্যি করার জন্য জিজ্ঞাসা করলেন, কোনো নাম কিংবা পরিচয় ছিল সঙ্গে, অথবা কোনো পত্র? না, তবে এসেছিল আনুমানিক বছর এক আগে। রানী অবাক হয়ে এবার, এতদিন আগে তার নামে একটি জিনিস এসেছিল, অথচ তাকে জানানো প্রয়োজন বোধ করল না সেনাপতি। খানিক ক্ষিপ্ত হলেন বোধ করে বললেন, সেটা আজ জানালে? এতদিন কি মুখ বন্ধ ছিল? মার্জনা করবেন রানী, তবে আপনি বলেছিলেন আপনার জন্য প্রেমময় পাঠানো কোনো বার্তা কিংবা অন্য কিছু সম্বন্ধে যেন আপনাকে না জানানো হয়, তাই জানাইনি। হেব্রোর কথায় রানী অসন্তুষ্ট হলেন। বার্তার সাথে চিত্রের আদৌ কোনো যোগসূত্র আছে? কবে কিভাবে এই দুটো বস্তুকে একসাথে মেলালো সেনাপতি? এমন বুদ্ধিমান হয়ে কিনা বোকার মতো কাজ করলো? রানী কামিনী অসন্তুষ্ট সুরেই বললেন, যেই রাজারা অর্থনৈতিক দিক থেকে ক্ষমতাসীন তাদের মাঝে বেছে বেছে কয়েকজনকে পত্র পাঠিয়ে আমন্ত্রণ করার ব্যবস্থা করো। আর চিত্রটি কোথায় আমাকে দেখাও। অবশ্যই, আমি নিয়ে আসছি। আর হ্যাঁ, দাতব্য চিকিৎসালয়ের প্রতিষ্ঠার কার্যক্রম শুরু করো। মহামন্ত্রীকে সংবাদটি জানাও, বলো কাজ শীঘ্রই আরম্ভ করার নির্দেশ দিয়েছি। ঠিক আছে।
বলেই কুর্নিশ করে সেনাপতি প্রস্থান নিলেন। রানী বাহির থেকে ফ্রেয়াকে আসার অনুমতি দিলেন। ফ্রেয়া আসতেই
মদ্যরস বানানোর নির্দেশ দিয়ে গিয়ে বসলেন নিজের রাজকীয় আদা আরাম কেদারায়। নেশাগ্রস্তদের মতন কতক্ষণ কত কিছু ভাবলেন। ফ্রেয়ারাও ততক্ষণে মদ্যরস তৈরি করা হয়ে যায়। বড্ড মৃদু স্বরে সে বলল, রানী, আপনার মদ্যরস তৈরি। রানী চোখ মেলে তাকালেন। তার ভাবনার রাজ্যকে বিশ্রাম দিয়ে তুলে নিলেন পাত্রটি। ঢকঢক করে গিলে নিলেন সবটুকু পানীয়। সচরাচর দিনের বেলায় এত মদ্যরস তিনি গ্রহণ করেন না, অথচ আজ গ্রহণ করলেন এবং এতেই ক্ষান্ত হলেন না। দ্বিতীয়বার আবার নির্দেশ দিলেন মদ্যরস আনার জন্য। ফ্রেয়া রানীর নির্দেশ মেনে নিল। আবার ছুটে গিয়ে প্রস্তুত করে নিল সেই পানীয়। রানী তা আবারও গিলে নিলেন। পরপর অনেক মদ্যরস পানের ফলে তিনি স্থিরতা প্রায় হারালেন। সংযত ভাবও কমে এলো নেশার প্রভাবে। ঘোলাটে চোখ পিটপিট করে তাকালেন ফ্রেয়ার দিকে। নিষ্পাপ চেহারার মেয়েটি রানীর থেকে কিছুটা দূরেই দাঁড়িয়ে গুটিসুটি মেরে আছে, মাথা নত, দৃষ্টি বোধ হয় মাটিতে। রানী জড়ানো গলায় ডাকল তাকে, ফ্রেয়া। রানীর ঘোরগ্রস্ত ডাক ফ্রেয়ার কানে যেতেই সে কেঁপে উঠল। কৌতূহলী নয়ন যুগল নিয়ে তাকালো রানীর পানে। বেশ বিনীত স্বরে বলল, বলুন রানী। রানী বলল, না কিছু। তাকিয়ে রইলেন নিভু নিভু চোখে ফ্রেয়ার দিকে। নেশার ঘোরে মনে হলো সেখানে ফ্রেয়া নয়, দাঁড়িয়ে আছে তার সখী যামিনী। ঠোঁটে সেই স্বচ্ছ হাসি। সখীকে দেখে রানীর মনটি বড়ই আনন্দিত হলো। তিনি পুলকিত হয়ে বললেন, সখী, এসেছ তুমি? রানীর এহেন ভুল প্রশ্নে ফ্রেয়া আশ্চর্যান্বিত হয়ে আশেপাশে তাকালো। কোথায় রানীর সখী? কক্ষ জুড়ে এক বিকেলে শূন্যতা বাদে তো কিছুই নেই। তবে রানী যে ডাকলেন তার সখীকে? ফ্রেয়া বিহ্বল হয়ে শুধালো, কোথায় আপনার সখী রানী? রানী ততক্ষণে আধো নিদ্রা আধো জাগরণে নিমগ্ন। ঘোলাটে চোখে ফ্রেয়াকে আঁচ করতে পেরে কেমন বোকার মতন হাসলেন। বিষণ্ণ আর্দ্র স্বরে বললেন, নেই, কোথাও নেই। ফ্রেয়া চুপ করে গেল। ততক্ষণে রানীর এই অবস্থা তার বোধগম্য।
ফ্রেয়াকে চুপ করে থাকতে দেখে রানী বিড়বিড় করে বললেন, তুমি চুপ করে আছো কেন ফ্রেয়া? কথা বলো একটু। আমার একা লাগছে, সখীকে মনে পড়ছে ভীষণ। আমি কি বড্ড বেশি নিষ্ঠুরতম আচরণ করি? ফ্রেয়া বুঝে উঠতে পারে না এমন অবস্থায় তার কি বলা উচিত। হয়তো এখানে রানী সখী থাকলে ঠিক পরিস্থিতি সামলে নিতে পারত। রানী আমারও ভগ্ন স্বরে বললেন, আমার কাছে এসো ফ্রেয়া, পাশটাতে একটু বসো, আমার নিঃসঙ্গ লাগছে বড্ড। যদিও সামান্য দাসীর কাছে অধিকার নেই রানীর পাশে বসার, কিংবা নেই অনুমতিও, তবুও ফ্রেয়ার ভীষণ মায়া হলো রানীর আকুতিতে। তাই সে গিয়ে বসলো রানীর পাশে, তবে সেটা কেদারায় নয়, মাটিতে, রানীর পায়ের কাছটায়। রানী তা দেখে বেশ আনন্দিত হলেন, তবে অত্যাধিক ঘোরে থাকায় সে আনন্দ প্রকাশ করতে পারলেন না ভাষায়। ফ্রেয়া আসন্ন চোখে তাকিয়ে রইল কেবল রানীর দিকে। যে সে যেখান সে যখন এই রাজপ্রাসাদে আসে তখন কত লোকেই কত কিছু বলেছিল। অনেকে রানীর হিংস্রতার বর্ণনা এতটাই ভয়াবহভাবে দিয়েছিল যে যে কোনো মানুষ সেই বর্ণনা শুনলে কেঁপে উঠবে। অথচ কেউ যদি একদম কাছটাতে আসতো এই মানুষটার, তবে বুঝতে পারত রানী আসলে কতটা মাটির মানুষ। তার শক্ত আস্তরণের ভিতরে কি যেন একটা দুঃখী নারী আছে, যেই নেশা নারী নেশার ঘোরে বেরিয়ে আসে নেশাগ্রস্ত রানীর সাথে অন্যান্য সময়ের রানীর কঠিন রানীর কোনো মিলই যেন থাকে না। ঘটে আকাশ পাতাল পরিবর্তন। নিস্তব্ধ রাত। রানীর যখন নিদ্রা হালকা হলো তখন আকাশের মাঝামাঝি বসে একটি চাঁদ বিলাপ করে যাচ্ছে একাকিত্বের। বাতায়নের রাজকীয় পর্দাগুলো একদিকে করে রাখায় জ্যোৎস্নার কৌতূহল আবছায় এসে লুটিয়ে পড়ছে ঘরের মেঝেতে। চাঁদের মোহনীয় এই আলোয় ঘরটাতে লাগছে স্বর্গপুরী। শুভ্র রঙের বিশাল কক্ষটির এক কোনায় ধিক ধিক করে জ্বলছে ছোট্ট মশাল। তার পাশেই দাঁড় করানো বিশাল একটি কিছু যা ঢাকা আছে সাদা পর্দায়। রানীর ঘুম ভেঙেই সেই দিকেই প্রথম চোখটি পড়ল। মাথা যন্ত্রণায় ভার হয়ে আছে, মুখ চোখ কুঁচকে তিনি সটান হয়ে উঠে বসলেন। যন্ত্রণাকে উপলব্ধি করতে না চাওয়ায় একটি অদম্য শক্তি তার ভেতর বরাবরই উপস্থিত। রানী পালঙ্ক থেকে ধীরে ধীরে নেমে দাঁড়ালেন, যদিও তখনও শরীরটা বেশ ভার ভার লাগছিল। কপাটের দিকে নজর দিতেই খেয়াল করলেন পর্দার নিচ দিয়ে প্রহরীদের দাঁড়িয়ে থাকা পাগুলি দেখা যাচ্ছে।
রানী ধীরে ধীরে পায়ে দরজার সামনে গেলেন। কণ্ঠ সামান্য উঁচু করে কোনো নাম উল্লেখ না করেই শুধালেন, কক্ষের এই বিশেষ বস্তুটি কি সেনাপতি দিয়ে গিয়েছেন? বাহির থেকে মৃদু কণ্ঠে উত্তর এলো, হ্যাঁ রানী। রানী দ্বিতীয়বার আর কিছু না বলে বস্তুটির সামনে গিয়ে দাঁড়ালেন। সরাসরি চাঁদের আলোয় এসে পড়ছে বস্তুটিতে। এটি নিশ্চয়ই সেই চিত্র যেটির কথা সেনাপতি বলেছিল। রানীর বেশ মনে আছে চিত্র নিয়ে চলা কথোপকথনের দৃশ্য। তিনি শুভ্র কাপড়টিতে হাত দিলেন। সাত পাঁচ না ভেবেই সরিয়ে ফেললেন কাপড়টি। চাঁদ ও মশালের উজ্জীবিত হওয়া অগ্নির হলদেটে আলোয় জ্বলজ্বল করে উঠল চিত্রটির উপরের মসৃণ কাজটি। রানীর ডাগর ডাগর আখিগুলো ক্রমশ কুঞ্চিত হয়ে এলো, মণিগুলো হলো স্থির। তাজ্জব নয়নে তাকিয়ে রইলেন চিত্রটির দিকে। এ কেমন চিত্র? কোনো মানুষের পক্ষে আদৌ এমন চিত্র অঙ্কন করা সম্ভব? রানী গা কাঁপল। চাঁদের রূপলি আলোয় জ্বলজ্বল করল চিত্রের নগ্ন নারী দেহটি। সুঢৌল দেহে কি বিষণ্ণ ঢেউ, মসৃণ চামড়ায় কত আঁচড় ক্ষতের চিহ্ন। ডান দিকে স্তনটি আধ পোড়া, ওষ্ঠ থেকে নাভি অবধি অঙ্কিত এখানে সেখানে ওষ্ঠের মাঝে সামান্য ফাঁক রয়েছে। মনে হচ্ছে যেন কত দীর্ঘশ্বাস উড়িয়ে দিচ্ছে এই নারী মন। তাই ওষ্ঠ মেলানোর আর সুযোগটি হয়ে ওঠেনি জীবনে। রানীর মনে হলো উপহার হিসেবে পাওয়া এই চিত্রটি শুধু একটি চিত্র নয়, বরং এক গভীর প্রেম, উপলব্ধি ও তীব্র মনস্তের বহিঃপ্রকাশ। নগ্ন মসৃণ নারী দেহে ক্ষতবিক্ষত পোড়া স্তন তা রানীর প্রতি চিত্রশিল্পীটির শিল্পীর দৃষ্টিভঙ্গি খুব তীক্ষ্ণ আর প্রতীকী করে তুলছে। মনে হচ্ছে অজ্ঞাত সেই মানুষটি রানীর বাহ্যিক সৌন্দর্যের চেয়ে তার যন্ত্রণা যেন বেদনা আর জীবনের পোড়া দিকটাকেই চিত্র চিত্রে ধরতে চেয়েছেন, যেন রানী কামিনী কাঞ্চনের প্রকৃত রূপ এই ছবির মধ্যেই ফুটে ওঠে। নগ্নতা এখানে লজ্জা নয়, বরং ভয়ের ঊর্ধ্বে এক নিবারণ সত্য। এক কথায় অসম্ভব, অনন্য সুন্দর, অকল্পনীয় কিছু যেন ফুটে উঠেছে রানীর চোখে। অপরিচিত সেই শিল্পী শুধু ছবি আঁকেননি, এঁকেছেন নারী কামিনীকে পড়ে তার ভাঙাচোরা আত্মা, অগ্নিদগ্ধ গর্ভ আর নিঃশব্দ শক্তি।
এই চিত্র তারই প্রতিচ্ছবি। রানী কিংবা কিংবা বিমূর্ত বিমূঢ় হয়ে কতক্ষণ তাকিয়ে রইলেন চিত্রটির দিকে। কতটা সময় এক ধ্যানে তার কেটেছে তিনি বুঝে উঠতে পারলেন না। এরপর এক সময় মোহগ্রস্তের মতো আলগোছেই নিজের পোশাকটি খুললেন। চাঁদের আলোয় তখন জল জল রানীর উজ্জ্বল দেহে এসে পড়ল সেই আলো, এবং আগুন ও চাঁদের মিশ্রণ আলোয় নারীর দেহের চাপা দগদগে স্পষ্ট স্বচ্ছ দেখা গেল। তার জৌলুস ভরা রূপের অন্তরায় এই লোকচক্ষুর না দেখা ক্ষতগুলো কে এত যতন করে আঁকলো? Hemlock Pierce? যে মানুষটি রানীর এর আগে কখনো দেখেইনি তিনি আদৌ এই চিত্র এঁকেছেন কিভাবে? রানীর তির্যক দৃষ্টিতে চিত্রটির দিকে চোখ বুলিয়ে গেলেন, কোথাও কোনো ইঙ্গিত পাওয়া যায় কিনা তার আকাঙ্ক্ষায়। এসব অবশেষে তিনি দেখলেন চিত্রটির সুগভীর নাভির নিচে আঁচড়ের দাগের উপর লেখা দুটো শব্দ, An elegy of a queen where beauty weeps. চলবে। পর্বটি কেমন লাগলো জানাবেন। আগামী পর্ব পড়তে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।